আজ উনতিরিশে সেপ্টেম্বর দু পঁচিশ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম তিলকের ব্যাটে পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন ভারত সাতত্রিশতম বিসিএস প্রিমিনারি ফল ফোকাস উত্তীর্ণ এক দশ হাজার ছয়শ চুয়াল্লিশ প্রার্থী হজের তিন প্যাকেজ ঘোষণা সর্বনিম্ন চার লাখ সাতষট্টি হাজার টাকা একুশের বইমেলা স্থগিত সভাপতির চিঠি নিয়ে হাইকোর্টের স্থগিত বিসিবি নির্বাচনে বাধা নেই খাগড়াছড়ি বইমেলার সহিংসতা সম্পর্কে সেনাবাহিনীর বিবৃতি আইএসপিআর খাগড়াছড়ির গুলিতে তিনজন নিহত দুর্দান্ত শুরুর পর দেশ হল না পাকিস্তানের হাজি সেলিমের বাড়িতে যৌথ আইনের অভিযান ছয় গাড়ি জব্দ আমি সুন্দরবনে নামিসি দরার আগে কাট করো